আগামী লোকসভা নির্বাচনকে লক্ষ্যে রেখে রায়না বিধানসভা এলাকার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের নিয়ে আজ বৈঠকের আয়োজন করলেন রায়নার বিধায়ক শম্পা ধারা। এবারে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন ডক্টর শর্মিলা সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত এই প্রার্থীকে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আজকের এই বৈঠকের আয়োজন। রায়না বিধানসভা অঞ্চলের প্রধান প্রধান তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের আজকের এই বৈঠকে আহ্বান জানানো হয়েছিল। আগামী পরশুদিন দলীয় ফ্ল্যাগ বিলি করা হবে। বিশেষ করে রায়না বিধানসভা এলাকা থেকে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার বার্তা দিলেন বিধায়ক শম্পা ধারা। আগামী ছাব্বিশে মার্চ রায়নার প্রচারে আসবেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী শর্মিলা সরকার। বহরমপুরে সভা করবেন তিনি। তারপর গোতান কলেজের মাঠে সভা করবেন প্রার্থী শর্মিলা সরকার। আগামী বাইশে মার্চ বর্ধমানে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাটোয়া স্টেডিয়ামে সভা করবেন তিনি। দুই বর্ধমান থেকে বিপুল সংখ্যা কর্মী সমর্থকদের নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। রায়না বিধানসভা এলাকা থেকে পাঁচ হাজার জন কর্মী সমর্থককে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে বলে জানালেন বিধায়ক শম্পা ধারা। কৃষ্ণ শাখার রিপোর্ট, samyajit রায়না।
মে আমাদের প্রার্থী আমাদের মাননীয় আমাদের সবা আমাদের সুপ্রিমো নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সেধন্যা আমাদের ডক্টর শর্মিলা সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য রায়না এক নম্বর ব্লকের আমাদের সমস্ত মেন মেন নেতৃত্ববৃন্দদেরকে নিয়ে আজকে মিটিং করলাম। এবারে ওদেরকে পরশু দিনের ফ্ল্যাগ দিয়ে দেওয়া হবে প্রত্যেকটা নেতৃত্ববৃন্দদের এবং প্রত্যেকটা বুথের কি পর্যায়ে কি রিপোর্ট আছে সেটা জানলাম, মানে রিপোর্ট নেওয়া হলো। এবং বুথগুলোতে প্রত্যেকটা বুথে প্রত্যেকদিন বাড়ি বাড়ি প্রচার করতে হবে। নেতৃত্বদেরকে বলে দিলাম, এমনিতে অলরেডি বাড়ি বাড়ি প্রচার শুরু হয়ে গেছে, দেয়াল লিখনও চলছে বিভিন্ন জায়গায়। আপনারা দেখবেন যে আমাদের দেয়াল লিখনও কিন্তু শুরু হয়ে গেছে, দেয়াল লিখনও চলছে। এবং আমাদের লক্ষ্য হচ্ছে দু হাজার চব্বিশ সালের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে, অর্থাৎ রায়না বিধানসভার সব থেকে বিপুল ভোটে জয়যুক্ত হওয়া করতে হবে। যে দু হাজার উনিশ সালে যেভাবে রায়না বিধানসভা যেভাবে প্রার্থীকে জয়যুক্ত করেছিলেন, ঠিক সেরকমভাবেই টার্গেট নিয়ে আমরা রায়না বিধানসভায় প্রত্যেকটা আমাদের দুটো ব্লক নিয়ে সেরকমভাবে কিন্তু আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি।
প্রার্থী প্রচারে কবে আসছেন বলে জানতে পারলেন?
প্রার্থী আমাদের এখানে প্রচারে আসবেন সম্ভবত, যেটা কথা বলে জেনেছি যে ছাব্বিশে মার্চ আমাদের এখানে প্রচারে আসতে পারে এবং দুটো ব্লক নিয়েই তিনি কিন্তু প্রচার হবে, একদিনে বিধানসভাটা প্রচার হবে।
প্রথম দিন কতটা বা কোন কোন জায়গায় প্রচার করবেন বলে মনে করছেন?
দেখুন, প্রথমেই আমাদের যদিও আমাদের এখানে ব্লক সভাপতি লিস্ট পাঠিয়েছেন, তো সেখানে দুটো জিপি টাচ করছেন, মেন রোড দিয়ে দুটো জিপি টাচ করে কিন্তু চলে যাচ্ছে না রায়না দু নম্বর ব্লকে। রায়না দু নম্বর ব্লকে মুক্তার পাড়ে করবে, মুক্তার পাড়ে করার পরে কিন্তু আমাদের পহলানপুরে উনি একটা সভা করবেন। পহলানপুরে সভা করার পরে গোতানে মাঠে, গোতান কলেজ মাঠে যে একটা বড় সভা করে কিন্তু শেষ হচ্ছে।
আর আমাদের রায়না এক নম্বর থেকে কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ আমাদের প্রার্থী এসে সমস্ত যতটা পারবেন, দেখুন একটা প্রার্থীর পক্ষে সমস্ত বিধানসভাটা সাতটা বিধানসভায় বাড়ি বাড়ি বা প্রত্যেকটা বুথে যাওয়া সম্ভব না। কাজে প্রার্থী চেষ্টা করছেন ওনার মতো ঘোরা, কিন্তু আমাদের যেটা দায়িত্ব, আজ আমি মানে শুধু এমএলএ হিসেবে না, আমাদের যারা যারা নেতৃত্ববৃন্দ আছে তাদের সমস্ত বুথগুলোতেই কেন জিতাতে হবে সেটাই কিন্তু আমাদের লক্ষ্য। বুথে আমাদের হচ্ছে বুথের লিডার বুথে পড়ে থাকে।
তার আগেই দিদি বাইশ তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে জেলায়, সেই বিষয়ে কতটা এগিয়ে আছেন এবং কত সংখ্যক লোক হবে মনে করছেন?
দেখুন, আমাদের যে কাটোয়ার স্টেডিয়ামে আমাদের সেনাপতি, আমাদের সাধারণ সর্বভারতীয় আমাদের সাধারণ সম্পাদক আসছেন, তো সেখানে আমাদের সব থেকে বিপুল রেকর্ড লোক হবে। দুই বর্ধমান নিয়ে আমাদের মিটিংটা, মিটিংও অলরেডি প্রস্তুতি মিটিং হয়েছে। আমরা রায়না বিধানসভা থেকে আমরা সেখানেও চেষ্টা করছি পাঁচ হাজার লোক পাঠানোর, মানে আমরা প্রত্যেকটা কর্মীরা যাবেন ওখানে আমাদের স্টেডিয়ামে যাওয়ার জন্য।